একদিন তোমার অপেক্ষার ডানায় ভর করে আমার মৃত্যুদিন চলে আসবে। অনেক কিছুর অপেক্ষা ফুরিয়ে যাবে তোমার আমার। চাওয়া পাওয়ার হিসাবগুলো মিলাতে পারবে না পৃথিবীর কোনো ক্যালকুলেটর। তোমার জানা হয়ে যাবে দাঁড়িয়ে থেকে চলে যাওয়া দেখতে কেমন, কবি মারা গেলে কবিতারা হয়ে যায় কতটা একা। তুমি টের পাবে নীরবতা কতটুকু জলশূন্য চোখে নকশা আঁকলে পরে তাকে বলে সত্যিকারের স্তব্ধতা। এত কিছু জানাজানির পরও তোমার অনেক কিছু থেকে যাবে অজানা। যেমন তোমার কখনোই জানা হবে না কতটা ব্যথা বুক থেকে ছেঁচলে পড়ে, কতবার কতভাবে মরণ হলে ভালোবাসা যাচ্ছে না আর, এমন একটা কথার ভয়াবহতা। তুমি ভালো থেকো, যেভাবে থাকে ফসল শূন্য মাঠে একটা কাকতাড়ুয়া একা।